দধীচি মুনির মহান আত্মত্যাগ ও বৃত্তাসুর বধ, এক মহাকাব্যিক গাথা। বৈদিক যুগের এক প্রাচীনকাল, তখন স্বর্গ, মর্ত এবং পাতাল এই ত্রিভুবনের অধিপতি ছিলেন দেবরাজ ইন্দ্র। কিন্তু দেবতাদের এই আধিপত্য এবং সুখ সব সময় অসুরদের ঈর্ষার কারণ ছিল। ক্ষমতার দম্ভে এবং নিজেদের আধিপত্য বিস্তারের লড়াইয়ে দেব ও অসুরদের মধ্যে যুদ্ধ ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। এই কাহিনীর সূত্রপাত হয় দেবরাজ ইন্দ্রের এক ভুলের কারণে, যা শেষ পর্যন্ত এক মহাপ্রলয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে। বৃত্তাসুরের জন্ম ও দেবতাদের বিপর্যয়। ঘটনা শুরু হয় যখন দেবরাজ ইন্দ্র বিশ্বরূপ নামক এক ব্রাহ্মণকে হত্যা করেন। বিশ্বরূপ ছিলেন ত্বষ্টা ঋষির পুত্র। পুত্রের মৃত্যুতে ত্বষ্টা ঋষি ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। তিনি ইন্দ্রের ওপর প্রতিশোধ নেওয়ার জন্যে এক ভয়ানক যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞের অগ্নি থেকে জন্ম নেয় এক বিশালকায় এবং ভয়াল দর্শন অসুর, যার নাম দেওয়া হয় বৃত্তাসুর। বৃত্তাসুরের চেহারা ছিল পাহাড়ের মতো বিশাল, গায়ের রং ছিল ঘন কালো মেঘের মতো এবং তার গর্জন ছিল বজ্রপাতের মতো ভীতিপ্রদ। তার নামের অর্থই ছিল যে বিশ্বকে আবৃত করে রাখে। জন্মের পর থেকেই বৃত্তাসুর তার মায়াবী শক্তি দিয়ে পৃথিবীর সমস্ত জলরাশিকে আটকে ফেলল। নদী শুকিয়ে গেল, সমুদ্রের জল কমতে শুরু করল, মেঘেরা আকাশ থেকে উধাও হয়ে গেল। পৃথিবীতে শুরু হল এক ভয়ানক খরা। মানুষ, পশু পাখি ও উদ্ভিদ জলের অভাবে ধুঁকতে লাগল। সৃষ্টির বুকে নেমে এলো মৃত্যুর ছায়া। শুধু তাই নয়, বৃত্তাসুর স্বর্গ আক্রমণ করে দেবতাদের বিতাড়িত করল। ইন্দ্র তার বজ্র এবং অন্যান্য দেবতারা তাদের দিব্য অস্ত্র দিয়ে বৃত্তাসুরকে আঘাত করলেন, কিন্তু কিছুই তাকে স্পর্শ করতে পারল না, কারণ বৃত্তাসুর বর পেয়েছিল যে কাঠ, পাথর, লোহা বা অন্য কোনো সাধারণ ধাতু দিয়ে তৈরি শস্ত্রে বা আর্দ্র ও শুষ্ক কোনো বস্তুর দ্বারা তাকে হত্যা করা যাবে না। তার শরীর ছিল বজ্র কঠিন। অসহায় দেবতারা স্বর্গচ্যুত হয়ে বনে জঙ্গলে লুকিয়ে দিন কাটাতে লাগলেন। ত্রিভুবনে তখন শুধুই হাহাকার। বিষ্ণুর পরামর্শ। উপায়ান্তর না দেখে দেবরাজ ইন্দ্র ও অন্য দেবতারা সৃষ্টির কর্তা ব্রহ্মার কাছে গেলেন এবং পরে সকলে মিলে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। তারা করজোরে বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন, হে পালনকর্তা, এই মহাবিপদ থেকে আমাদের এবং সৃষ্টিকে রক্ষা করুন। বৃত্তাসুরের অত্যাচারে চরাচর ধ্বংস হতে বসেছে। ভগবান বিষ্ণু স্মিতহাস্যে বললেন, হে দেবগণ, বৃত্তাসুর সাধারণ কোনো শত্রু নয়। তাকে বধ করা সাধারণ কোনো অস্ত্রের কর্ম নয়। তাকে বধ করতে হলে প্রয়োজন এক বিশেষ অস্ত্রের, যা হবে ঋষির তপস্যার তেজে বলিয়ান। একমাত্র মহান ঋষি দধীচির অস্থি, অর্থাৎ হাড় দ্বারাই এমন অস্ত্র নির্মাণ সম্ভব যা দিয়ে বৃত্তাসুরকে বধ করা যাবে।
দেবতারা বিস্মিত হলেন। একজন জীবিত মানুষের কাছে তার শরীরের হাড় চাওয়া যে কত বড় কঠিন কাজ। কিন্তু বিষ্ণু অভয় দিয়ে বললেন, ঋষি দধীচি পরম জ্ঞানী এবং পরোপকারী। সৃষ্টির মঙ্গলের জন্য তিনি নিশ্চয়ই এই ত্যাগ স্বীকার করবেন। তোমরা কাল বিলম্ব না করে নৈমিষারণ্যে যাও। দধীচির আশ্রমে দেবতারা। ভগবান বিষ্ণুর আদেশে দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবতারা নৈমিষারণ্যে ঋষি দধীচির আশ্রমে উপস্থিত হলেন। আশ্রমটি ছিল শান্ত ও পবিত্র। ঋষি দধীচি তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার মুখমণ্ডল থেকে এক স্বর্গীয় আভা বিচ্ছুরিত হচ্ছিল। দীর্ঘ তপস্যার ফলে তার শরীর ছিল শীর্ণ, কিন্তু তার তেজ ছিল সূর্যের মতো প্রখর। দেবতাদের উপস্থিতি টের পেয়ে ঋষি চোখ মেললেন। তিনি ইন্দ্রকে সাদরে অভ্যর্থনা জানিয়ে বললেন, হে দেবরাজ, আজ আমার অহোভাগ্য যে আপনারা আমার কুটিরে পদধূলি দিয়েছেন। বলুন, আমি আপনাদের কি সেবা করতে পারি? ইন্দ্র লজ্জিত ও কুণ্ঠিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। যে ঋষির কাছে তারা সাহায্য চাইতে এসেছেন, তার কাছে তার নিজের জীবনই উৎসর্গ করতে বলা এ এক চরম ধৃষ্টতা। ইন্দ্রের মুখে কথা সরছিল না। অবশেষে ঋষি দধীচি তার দিব্য দৃষ্টি দিয়ে সব বুঝতে পারলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে ইন্দ্র, কুণ্ঠিত হবেন না। আমি জানি আপনারা কেন এসেছেন। বৃত্তাসুরের হাত থেকে সৃষ্টিকে রক্ষা করার জন্য আপনারা আমার অস্থি প্রার্থনা করছেন। ইন্দ্র কম্পিত কণ্ঠে বললেন, হে মহিমান্বিত ঋষি, আমরা লজ্জিত, কিন্তু সৃষ্টির এই ক্রান্তি লগ্নে এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আপনার ত্যাগই পারে এই পৃথিবীকে রক্ষা করতে। ঋষি দধীচি হাসলেন। সেই হাসিতে ছিল না কোনো মৃত্যুর ভয়, ছিল না কোনো জাগতিক মোহ। তিনি বললেন, হে দেবরাজ, এই নশ্বর শরীর তো একদিন ধ্বংস হবেই। পশু পাখিরাও মৃত্যুর পর তাদের শরীর অন্যের খাদ্য পরিণত করে। কিন্তু মানুষের শরীর যদি পরোপকারে না লাগে, তাহলে এই জীবনের সার্থকতা কি? জগতের মঙ্গলের জন্য আমি সানন্দে আমার দেহ ত্যাগ করব। এই বলে ঋষি দধীচি পদ্মাসনে বসলেন। তিনি তার মন ও প্রাণকে পরমাত্মায় লীন করে দিলেন। যোগ বলে তিনি নিজের দেহ থেকে প্রাণ বায়ু নির্গত করলেন। মুহূর্তের মধ্যে সেই মহান ঋষির নশ্বর দেহ মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু তার আত্মা মুক্তি পেল। দেবতারা অশ্রুজল চোখে ঋষির মৃতদেহের সামনে নতজানু হলেন। এরপর কামধেনু গাভী এসে ঋষির দেহের মাংস লেহন করে হাড়গুলো পরিষ্কার করে দিল। সেই হাড়গুলো তপস্যার তেজে হীরের মতো জ্বলজ্বল করছিল। বজ্র নির্মাণ ও অন্তিম যুদ্ধ। দেবতারা সেই পবিত্র অস্থি নিয়ে দেবশিল্পী বিশ্বকর্মার কাছে গেলেন। বিশ্বকর্মা অত্যন্ত যত্ন ও ভক্তির সাথে দধীচি মুনির মেরুদণ্ড দিয়ে তৈরি করলেন এক অমোঘ অস্ত্র, যার নাম বজ্র। এই অস্ত্র ছিল কঠোর, দীপ্ত এবং অসীম শক্তির আধার। দধীচির তপস্যার তেজ সেই অস্ত্রের প্রতিটি কণায় মিশেছিল।
বজ্র হাতে পেয়ে ইন্দ্র নতুন উদ্যমে অসুরদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলেন। শুরু হল এক প্রলয়ঙ্কর যুদ্ধ। একদিকে অসুর সেনা, অন্যদিকে দেবসেনা। যুদ্ধের ময়দান রক্তে রঞ্জিত হল। অবশেষে মুখোমুখি হলেন ইন্দ্র ও বৃত্তাসুর। বৃত্তাসুর ইন্দ্রকে দেখে অট্টহাসি দিয়ে বলল, তুচ্ছ দেবরাজ, তুমি আবার এসেছ মরতে? ইন্দ্র কোনো উত্তর না দিয়ে দধীচির হাড়ের তৈরি বজ্রটি আকাশের দিকে তুললেন। বজ্রের গর্জনে আকাশ বাতাস কেঁপে উঠল। সেই শব্দে বৃত্তাসুরের মনেও প্রথমবারের মতো ভয়ের সঞ্চার হল। ইন্দ্র সর্বশক্তি দিয়ে সেই বজ্র নিক্ষেপ করলেন বৃত্তাসুরের বুকে। দধীচির আত্মত্যাগের পবিত্র শক্তি এবং বিষ্ণুর আশীর্বাদ পুষ্ট সেই বজ্রের আঘাতে বৃত্তাসুরের তথাকথিত অমর শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পাহাড় প্রমাণ অসুরটি বিকট চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। তার মৃত্যুর সাথে সাথেই তার জাদুবলে আটকে থাকা সমস্ত জলরাশি মুক্ত হল। আকাশে কালো মেঘ জমে মুষলধারে বৃষ্টি শুরু হল। শুকিয়ে যাওয়া নদীগুলো আবার জলে ভরে উঠল। পৃথিবী আবার সবুজ হয়ে উঠল। মানুষের মুখে হাসি ফুটল। দধীচি মুনির সেই মহান আত্মত্যাগ বৃথা যায়নি। এই পৌরাণিক কাহিনী আমাদের শেখায় যে স্বার্থপরতা বা ক্ষমতার চেয়ে ত্যাগের শক্তি অনেক বেশি। দধীচি মুনি দেখিয়েছিলেন যে মহৎ উদ্দেশ্যের জন্য নিজের সর্বস্ব, এমনকি জীবন উৎসর্গ করাতেই রয়েছে প্রকৃত অমরত্ব। আজও যখন আকাশে বিদ্যুৎ চমকায় বা বজ্রপাত হয়, তখন তা আমাদের দধীচি মুনির সেই মহান ত্যাগের কথাই স্মরণ করিয়ে দেয়।